মা, আমি ওই হাঁটুর বয়সী মেয়েকে বিয়ে করতে পারবো না। কেন? তুমি কি সত্যি না জানার ভান করছো? ওকে বিয়ে করলে ওর জীবন নষ্ট হয়ে যাবে। ছেলের মুখশ্রী থেকে আগের ন্যায় উত্তর শুনে আমিনা রহমান বরাবরের মতো হতাশ হলেন। ওই মেয়েকে বিয়ে করলে তোর ক্ষতি কী বাপ? আর জীবন নষ্ট কেন? তুই আমার রত্ন। মা, তুমি কি আসলেই বুঝতেছো না, নাকি না বোঝার ভান করছো? তোমাকে আর কতবার বলবো, আমি অনাথ ছোট মেয়েকে আমি কাউকেই আমার বউ বলে মানতে পারবো না। আর তার চেয়ে বড় কথা, আমি অন্য আরেকজনকে ভালোবাসি, সেটা তুমি জানো। আমি এত কিছু বুঝি না, তোর বিয়ে ওর সাথে হবে, ওই মেয়েটা তো অনাথ ছিল না। বলতে বলতে আমিনা বেগম অন্যমনস্ক হয়ে একটা দীর্ঘশ্বাস ফেললেন। তোর জন্য ওই মেয়েটাকে পছন্দ করছি বাপ, আর তোর বউ হবে সেই মেয়ে। আয়াস হতাশ দৃষ্টিতে মায়ের দিকে তাকালো। তার মোটেও ইচ্ছা করছে না মেয়েটাকে নিজের জীবন থেকে এত তাড়াতাড়ি বঞ্চিত করতে। সে এটাও জানে এই মুহূর্তে মায়ের সাথে আর বাড়তি কথা বলতে গেলে মা কান্না করে দিবে। তাই সকালেই শান্ত মাথায় বুঝাবে ভেবে রুম থেকে বেরিয়ে যাওয়ার উদ্দেশ্যে পা বাড়াতে নিলে আমিনা রহমানের কথায় থেমে যান। আমি কাল গ্রামে যাব মেয়েটাকে দেখতে, সাথে তুইও যাবি। মায়ের কথায় আয়াস ফিরে তাকালো। মা, এইবার কিন্তু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, তুমি এমনটা করতে পারো না। আর আমার ইচ্ছেকে তো প্রাধান্য দেওয়া উচিত তোমার। নিশিকে আমি ভালোবাসি মা, তুমি শুধু শুধু পাগলামো করছো, মাঝখান থেকে ওই ছোট্ট মেয়েটার জীবন বরবাদ করছো। ছেলের কথা শুনে আমিনা রহমান মুখের উপর শাড়ির আঁচল টেনে কান্নার ভান করে চোখের অশ্রু ঝরিয়ে বলে, আর আমার কথা? তুই এখনও ওই মেয়েটার মধ্যে পড়ে আছিস? শহরে এসব মেয়েদের মধ্যে ভালো বউ হওয়ার কোনো গুণ নেই। মায়ের মূল্য তোর কাছে এত তাড়াতাড়ি শেষ? আমি যে সেই ছোট্টবেলা থেকে তোর কোলে পিঠে করে কষ্ট করে আজ এতদূর এগিয়ে এনেছি, সেই মায়ের মূল্য তোর কাছে নাই বাপ। আয়াস মলিন দৃষ্টিতে মায়ের দিকে এক পলক তাকিয়ে বলে উঠল, তোমার যা ইচ্ছে তাই করো, কিন্তু আমি কোথাও যাচ্ছি না। তুমি যাও কালাম চাচাকে নিয়ে। বলে রুম থেকে বেরিয়ে গেল। ছেলে যাওয়ার পনে তাকিয়ে আমিনা রহমান শাড়ির আঁচলে মুখ থেকে ফেলে দিলেন। অবশেষে তার প্ল্যান সফল হলো। ছেলেকে কোনো মতে রাজি করানো দরকার। তার এই মেয়েটাকে পছন্দ না, শুধুমাত্র এই কারণে এই পন্থা অবলম্বন করেছে। মেয়েটার মধ্যে শালীনতার কিছুই নেই, শাড়ি পরতে জানে না, রান্নাবান্না কিছুই পারে না। সেই মেয়েকে তার এই আদরের একমাত্র ছেলের বউ করে কেন আনবে? এই শহরে আসার পর থেকে একটা মেয়েও আমিনা রহমানের মন মতো হয়নি, তাই গ্রামের মেয়ে আনবে। তাই তো তার ছোটোবেলার বান্ধবীকে কথা দিয়েছিল, তার শেষ কথা যে রাখতেই হবে। মা বাপ মরা মেয়েটাকে নিজের কাছে রাখতে পারলে তারই শান্তি, তাতে তার ছেলে বাধা যাক, অন্তত তার আশাটা পূর্ণ হতে চলছে ভেবে আমিনা রহমান বিজয়ের হাসি দিলেন।
আয়াস রুমে ঢুকে আগে ফ্রেশ হতে ওয়াশরুমে ঢুকে গেল। এই মুহূর্তে একটা লম্বা শাওয়ার না নিলেই নয়। সব চিন্তা একসাথে এসে ভর করছে, এক গোলকধাঁধায় বন্দি পড়ে গেছে। ওয়াশরুম থেকে বের হয়ে খাটে হেলান দিয়ে বসে ল্যাপটপ নিয়ে বসতেই পাশে রাখা মোবাইলটা তীব্র শব্দে বেজে উঠল। মোবাইল হাতে নিয়ে দেখলো স্ক্রিনে নিশির নামে একটা গুটি গুটি অক্ষরে ভেসে উঠছে। আয়াস কল না ধরে মোবাইলটা আবার আগের জায়গায় রেখে দিতে গিয়ে কী বুঝে আবার রিসিভ করলো। শুধু শুধু মেয়েটাকে চিন্তায় ফেলে লাভ নেই। হ্যালো আয়াস, তুমি অফিস থেকে এসেছো? আন্টির কী খবর? উনি কি আজ আর বিয়ের ব্যাপারে কিছু বলছেন? আয়াস কল রিসিভ করে কানে ধরতে ওপাশ থেকে নিশির একের পর এক এক বাক্য ভেসে আসলো। আয়াস নিশির শেষের কথাটার উপর ইচ্ছাকৃতভাবে মিথ্যে বলল। সে জানে এখন যদি নিশিকে মায়ের কথাটা বলে তাহলে মেয়েটা রাতের খাবার খাবে না, আর মেয়েটা মন নিমেষেই খারাপ হয়ে যাবে। এমনি তো কতগুলো দিন ঘুরে মেয়েটা তাকে পেয়েছে। আজ যত সম্ভব শান্ত কণ্ঠে বলে উঠল, না কিছু বলেনি। আয়েশের কথায় নিশি উৎফুল্ল হয়ে উঠল তা সে এই পাশ থেকেই বুঝলো। ও জানো আয়াস, আমি বাবা মাকে বলছি, বাবা মা বলছে তোমার মা প্রস্তাব নিয়ে আসলে রাজি হয়ে যাবেন, আর তোমাদের সাথে দেখা করতে চেয়েছেন আরেকবার। আয়াসের নিশির এমন উৎফুল্লতা দেখে খারাপ লাগলো। সে অনিচ্ছাকৃতভাবে ফোন রাখার তড়িঘড়ি করলো। নিশি, আমার মাথা ব্যথা করছে, একটু ঘুমাবো। নিশির উৎফুল্লতা হঠাৎ থেমে গেল। সে মলিন কণ্ঠে বলে উঠল, কী হলো, মেডিসিন নিয়েছো? মেডিসিন লাগবে না, ঘুমালেই চলবে। নিশি একটু মন খারাপ করে জবাব দিল, আচ্ছা তাহলে ঘুমিয়ে পড়ো, সকালে উঠে জানাইও। হ্যাঁ, নিজের খেয়াল রাখিও বলে আয়াস কল কেটে দিল। সে খাটে হেলান দিয়ে চোখ বন্ধ করে মাথাটা এলিয়ে দিল। মাথাটা ব্যথা করছে ভীষণ, কেন জানি হঠাৎ করে বড্ড খারাপ লাগছে। এই মুহূর্তে এক মগ কফি হলে মন্দ হয় না, কিন্তু খাট ছেড়ে মোটেও উঠতে ইচ্ছা করে না। সে আবার ল্যাপটপের দিকে চোখ দিল, কিন্তু দুই চোখে ক্লান্তি এসে ভর করেছে যেন। অফিসের গুরুত্বপূর্ণ একটা ফাইল তৈরি করা উচিত, কিন্তু চাইলেও ল্যাপটপের দিকে দৃষ্টি দিতে পারল না। অন্যদিকে এক বসাতে একসাথে অনেক কাজ সম্পন্ন করে ফেলতে পারে, অথচ আজ ল্যাপটপটা বন্ধ করে খাটের এক কিনারায় রেখে লাইট বন্ধ করে শুয়ে পড়ল। শোবার পরেও কোনো রকম শান্তি অনুভব হলো না। সে কাকে বেছে কাকে নিবে বুঝতে পারছে না। নিঃসন্দেহে মাকে বেছে নিতে হবে, কারণ এই মা ছাড়া পৃথিবীতে তার আপন বলতে কেউ নেই। এই মা তাকে ছোটবেলা থেকে এত কষ্ট করে বাবার অনুপস্থিতিতে কোলে পিঠে করে মানুষ করছে, কিন্তু নিশিকে সে কীভাবে কথাটা বলবে ভাবতে পারছে না। নিশিকে হচ্ছে প্রচণ্ড ভালোবাসে, তার চেয়ে বড় কথা নিশি কীভাবে নিবে। অনেকগুলো মাস পেছনে ঘুরে আয়াসকে পেয়েছে। যেদিন আয়াস সম্মতি দিয়েছিল সেদিন মেয়েটা উৎফুল্লতায় আয়াসও হেসে দিয়েছিল। মেয়েটা যে তাকে প্রচণ্ড ভালোবাসে।
এই পৃথিবীতে আয়াসকে মাকের পরে যদি আরও কাউকে বেছে নিতে হয় তাহলে নিঃসন্দেহে আয়াস নিশিকেই বেছে নেবে। মানে আয়াসের মনে মায়ের পরে নিশির স্থান দ্বিতীয়, কিন্তু এখন তার মাথা কাজ করছে না। পৃথিবীর সবচেয়ে পছন্দের দুইজন থেকে বেছে নেওয়া এমতো আয়াসের কার্য কী হবে সে বুঝতে পারছে না। হয়তো যে কেউ বলবে মাকেই বেছে নিতে, কিন্তু নিশি তো অনেক আগের থেকে আয়াসকে মনে প্রাণে ভালোবেসে আসছে, তাকে কিভাবে ধোকা দিবে আয়াস? আর তার থেকে বড় কথা, নিজের মনকে কিভাবে বোঝাবে আয়াস? একদিকে মা আর অপরদিকে নিশি, তার সবচেয়ে প্রিয় মানুষ দুইজন। নিশি জানে তাকে আয়াসের মা পছন্দ করে না, কিন্তু তবুও সে অনেকভাবে আমিনা রহমানের মন জয় করার চেষ্টা করছিল, কিন্তু আমিনা রহমান অপছন্দের লিস্টে রয়েই গেছে। তবুও আয়াস ভাবতে পারে না মা কেন নিশিকে পছন্দ করে না। নিঃসন্দেহে নিশি সব দিক দিয়ে পারফেক্ট একটা মেয়ে, হয়তো অতি আদরের ধনীর দুলালি, তাই মেয়েটা একটা সন্দেহ থেকে যায়, গ্রামের মানুষ তাই হয়তো। আমিনা রহমানের ভাষ্যমতে শহরের মেয়েরা ভালো বউ হওয়ার যোগ্য নয়, কিন্তু গ্রামের মেয়েরা সেই দিক থেকে পারফেক্ট, তারা সব কিছুই পারে। কিন্তু আয়াসে তার মাকে এটা কিছুতেই বোঝাই উঠতে পারে না যে সব মেয়েরাই এক নয়, গ্রাম আর শহরের মধ্যে তেমন কোনো ভেদাভেদ নেই। মা আর নিশির মধ্যে যে কোনো একজন, মাকে সে কিছুতেই ছাড়তে পারবে না। নিশিকেও তো সে মায়ের পরে ভালোবাসে, আর নিশিও তো আয়াসকে ভালোবাসে, মেয়েটা কিভাবে থাকবে? নিশি ঘুম থেকে খুব ভোরে উঠেছে আজ। সেদিন আয়াসের বাড়ি গিয়ে তার মায়ের কাছে জানতে পেরেছে তিনি দেরিতে ঘুম থেকে ওঠা পছন্দ করে না। ওনার ধারণা বউ হতে গেলে সব কিছু জানতে শিখতে হবে। সেই থেকে একটু একটু চেষ্টা করছে ওনার কথা অনুসরণে সব অভ্যাস করা। আজ থেকে সে পুরোদমে সব অভ্যাস করে একজন আদর্শ বউ হিসাবে আয়াসের মায়ের সামনে দাঁড়াবে। তারপর তিনি অবশ্যই মেনে নেবেন হয়তো। সেদিন হুট করে গিয়ে নিশি আয়াসের মায়ের মন মতো হতে পারেনি, কিন্তু এই কয়েকদিনের মধ্যে চাইলেও তো সব শিখতে পারে। নিশি শোয়া থেকে হামি দিয়ে উঠে বসলো। অন্য দিনগুলো এখনও ঘুমিয়ে কেটে যেত, কিন্তু আজ না চাইতে উঠে যেতে হলো। সে চারপাশে তাকিয়ে এলোমেলো চুলগুলো হাত খোপা করে নিয়ে উঠে বসলো। বাইরে সদ্য ভোরের হালকা হালকা আলোগুলো রুমে ঢুকে একরকম স্নিগ্ধ করে তুলছে যেন রুমটাকে। চারিদিক থেকে আজানের ধ্বনি ভেসে আসছে। সে অনেকদিন ধরে আর নামাজ পড়া হয় না। নিশি আজ ভাবলো সকাল যখন উঠলো নামাজটা পড়েই নেবে, যেই ভাবা সেই কাজ। সে একটা ওড়না নিয়ে উজুর উদ্দেশ্যে ওয়াশরুমের দিকে পা বাড়ালো। নামাজ শেষ করে নিজেকে অনেক হালকা হালকা অনুভব হচ্ছে নিশির। অন্ধকার রুমটা ধীরে ধীরে আলোয় পরিপূর্ণ হচ্ছে, কিন্তু এখনও পুরোপুরি হয়নি। নিশি ব্যালকনি দরজা খুলে সেখানে গিয়ে দাঁড়ালো, যাতে করে সকালটা যেন আরও ভালোভাবে উপভোগ করতে পারে। সকালে স্নিগ্ধ বাতাস আর মনকে বারে বারে নাড়া দিচ্ছে। এই স্নিগ্ধ সকালে সে তার পাশে আয়াসকে অনুভব করছে। সে কল্পনা করছে যখন আয়াসের সাথে বিয়ে হবে তখন আয়াস আর সে এইভাবে সকালটা স্নিগ্ধ রূপে উপভোগ করবে। আয়াসের কথা কল্পনা করতে তার ঠোঁটে আপনা আপনি হাসি এসে ভর করলো। আস্তে আস্তে শহরের নীরব রাস্তাটা ব্যস্তপূর্ণ রাস্তা হিসেবে ভরে উঠল। মুহূর্তের মধ্যে রাস্তার মধ্যে মানুষের আনাগোনা বেড়ে গেল। সূর্য মামা তার নিয়ম অনুসারে আকাশে সূর্য উকি চারিদিকে থেকে তির্যক রশ্মির রেখা ছড়িয়ে দিচ্ছে। নিশি চারিদিকে তাকিয়ে রুমের ভিতরে ঢুকে গেল। এরপর ভালোভাবে চুলটা বেঁধে রান্নাঘরের উদ্দেশ্যে পা বাড়ালো। আজ এই প্রথম মনে মনে সে নাস্তা বানাবে। অবশ্য সে জানে না কি বানাবে, কারণ সে কোনোদিন রান্নাঘরে ঢুকেনি। তবে টুকটাক যা পারে তাই চেষ্টা করবে, এই ভেবে নিশি নাস্তা বানানোর কাজে লেগে পড়ল। রহিমা বেগম স্বামীর জন্য তাড়াহুড়ো করে উঠে রান্নাঘরে ঢুকতে গিয়ে থমকে গেল। উনি বিশ্বাস করতে পারছেন না তার মেয়ে রান্নাঘরে, তাও বা এই ভোরে। তিনি স্তব্ধ দৃষ্টিতে মেয়ের দিকে তাকিয়ে রইলেন। মেয়ে তার মনোযোগ দিয়ে নাস্তা বানাচ্ছে। আফজাল শেখ তৈরি হয়ে এসে চেয়ার টেনে বসতে বসতে বলে উঠলেন, কিরে রহিমা, নাস্তা আনো দ্রুত, আমার দেরি হয়ে যাচ্ছে যে, দাঁড়িয়ে আছে যে। রহিমা বেগম স্বামীর কণ্ঠস্বর শুনে পেছনে ফিরে তাকালো। ততক্ষণে নিশির নাস্তা বানানো শেষ। ড্রয়িং রুম থেকে বাবার কণ্ঠস্বর শুনে সেও পেছন ফিরে তাকালো। সে হেসে নাস্তার প্লেট নিয়ে মাকে জড়িয়ে ধরে চেয়ারে বসিয়ে দিল। নাস্তার পর্ব শেষে নিশি রুমে এলো। আজ ভীষণ ফুরফুরে লাগছে কেন জানি না। ফ্রেশ হয়ে ব্যালকনিতে গিয়ে দাঁড়ালো। শীতল হাওয়া বইছে। এই পরিবেশে আয়াস পাশে থাকলে তার আর কোনো কিছু অপূর্ণতা থাকতো না। কথাটা ভাবতে গিয়ে হুট করে খেয়াল করলো কাল রাতে আয়াসের মাথা ব্যথা ছিল, একটু কল দিয়ে দেখা যাক। নিশি রুমে গিয়ে মোবাইলটা হাতে নিয়ে আবারও ব্যালকনিতে ফিরে আসলো। আয়াসের নাম্বারে রিং পড়ছে কিন্তু ধরছে না। তৃতীয়বার গিয়ে আয়াস কল ধরতে নিশি স্বস্তির শ্বাস পেল। আয়াস, তোমার মাথা ব্যথা কমছে? হ্যাঁ কমছে। আচ্ছা শোনো নিশি, আমি অফিসে যাব, এখন রাখছি। নিশি কিছু একটা বলতে চেয়েছিল কিন্তু আয়াস অনিচ্ছাকৃতভাবে মিথ্যে কথা বলে ফোনটা রেখে দিয়েছে। তার আর এসব ভালো লাগছে না। এমন পরিস্থিতি হলে জানলে জীবনে নিশিকে নিজের জীবনের সাথে জড়াতো না। নিশি সাবধানে থেকো বলতে বলতে কল কেটে যাওয়ার শব্দ কানে আসতে তার মনটা নিমেষেই খারাপ হয়ে গেল। পরবর্তীতে আবার নিজের মনকে সান্ত্বনা দিল। আয়াসের মোবাইল কেটে দেওয়ার পরে তার মন শান্ত হচ্ছে না। মা ভোর 6টার দিকে রওনা দিয়েছে। গ্রামে পৌঁছাতে 2 ঘন্টার মতো লাগবে। এতক্ষণে পৌঁছে গিয়েছে। প্রতিবার গ্রামে গেলে যে মা পৌঁছে কিনা খবর নেয়, কিন্তু এইবার মাকে কল করা হয়নি। ড্রাইভার থেকে জেনে নিয়েছে মা যাওয়ার সময় জেগেছে আর ঘুমানো হয়নি, বলতে গেলে ঘুম আসেনি। মা গ্রামে গিয়েছে মানে পুরোপুরি বিয়ে ঠিক করে ফেলবে। নিশির জন্য বড্ড খারাপ লাগছে। মেয়েটা কত উৎফুল্ল থাকতো সবসময়। আয়াসের হট করে মনে পড়ে গেল নিশির ইচ্ছে ছিল বাইরে পড়তে যাওয়া। ওর বাবা মা রাজি, কারণ ওর বাবার ব্যবসা আছে দেশের বাইরে। নিশি গেলে তার মাকে সহ নিয়ে যাবে, কিন্তু নিশি আয়াসের জন্য যায়নি। আয়াস বারবার করে বলেছিল নিশি যেন তার ইচ্ছেকে প্রাধান্য দেয়, কিন্তু নিশি রাজি হয়নি। সে চেয়েছিল এখানে থেকে আয়াসের মায়ের মন জয় করবে। আয়াস একটা দীর্ঘশ্বাস ফেলল। তার জন্য মেয়েটা নিজের সবচেয়ে বড় স্বপ্নটাও বিসর্জন দিয়েছে, কিন্তু কিছুই তো হলো না। মাথাটা আবারও ব্যথা করছে। সে মাথা চেপে খাটে হেলান দিয়ে বসে পড়ল। কি হবে ভবিষ্যৎ?
ঘুম ভাঙল বেশ বেলা করে। শোয়া অবস্থায় মোবাইল হাতড়িয়ে সময় দেখে নিল, দুপুর হয়ে আসছে। এসব ভাবতে ভাবতে কোন সময় জানি না ঘুমিয়ে পড়ছে। মোবাইলের দিকে তাকাতে স্ক্রিনে অনেক কল ভেসে আসলো। মোবাইল সাইলেন্ট ছিল বিধায় ধরতে পারিনি। নিশির কল, মায়ের নাম্বার থেকেও কল এসেছে। আয়াস আগে মায়ের নাম্বারে কল ব্যাক করলো। দুইটা রিং হতে আমিনা রহমানের জায়গায় একটি মেয়ের গলা শোনা গেল। কে তুমি? মা কই? আপনার মা হুট করে অসুস্থ হয়ে পড়ছে, এখন ঘুমাচ্ছে, আপনাকে আসতে বলেছিল। আয়াস কল কেটে ড্রাইভার চাচাকে কল দিতে ওনার মুখ থেকে একই সংবাদ শ্রবণ করতে বিভ্রান্ত পড়ে গেল। অসুস্থ? মা হট করে অসুস্থ? আয়াসের এত সব ভাবনার সময় নেই। এই পৃথিবীতে সবার উপরে তার একমাত্র এই মানুষটা আছে। সে দ্রুত ফ্রেশ হয়ে বেরিয়ে পড়ল। এখন গন্তব্য গ্রামে। আয়েশ একটা সিগারেট ধরিয়ে ব্যালকনিতে গেল। দ্বিতীয়বারের মতো এই মুখে নেওয়া। এই প্রথম আবেগের বশে বন্ধুদের পাল্লায় পড়ে এটা নিয়েছিল, এরপর আর নেয়নি। কিন্তু আজ থেকে বোধহয় এটাই সঙ্গী। যদি সব কষ্ট ধোয়ার সাথে উড়ে যেত। সে চাঁদবিহীন অন্ধকার আকাশটার দিকে তাকিয়ে রইল। আজ আকাশটাও তার জীবনের মতো অন্ধকারে ঢাকা। নিশিকে এখনও বলা হয়নি যে সে বিয়ে করে ফেলেছে। আজকে মা ইচ্ছে করে ডেকে নিয়ে এসেছিল। ছোট পরিসরে হট করে বিয়েটা। আয়াস নিশির কথা ভাবলো। সারাদিন মোবাইল না পেয়ে মেয়েটা বোধহয় চিন্তা করছে। ইচ্ছে করে মোবাইলটা বন্ধ করে দিয়েছিল। সে পকেট থেকে মোবাইল বের করে অন করলো। অন করার সাথে সাথে নিশির কল ঢুকলো। আয়াস মলিন শ্বাস ফেললো। তার মানে নিশি মোবাইল নিয়ে বসেছিল। সে নিজেকে যথাসম্ভব প্রস্তুত করে কল রিসিভ করলো। আয়াস, সারাদিন মোবাইল বন্ধ ছিল কেন? তুমি ঠিক আছে তো? কি হয়েছে? নিশি? আয়াস শান্ত কণ্ঠে শুনে নিশির কথার আওয়াজ কমে গেল। সব ঠিক আছে তো আয়াস? আর তুমি? আমার এমন কেন মনে হচ্ছে যে তুমি ঠিক নেই? আয়াস বড় একটা শ্বাস ফেলল। তার কথাটা বলতে ইচ্ছে করছে না, কিন্তু বলতে না চাইলেও বলতে হবে। আজ থেকে তাদের মধ্যে অনেক দূরত্ব। নিশি, আমি বিয়ে করে ফেলছি। এক নিঃশ্বাসে চোখ বন্ধ করে আয়াস কথাটা বলে ফেলল। কথাটা বলার বিপরীত দিক থেকে কোনো আওয়াজ না পেয়ে আয়াস চুপ করে রইল। নিশি থম মেরে বসে আছে। সে এখনও বিশ্বাস করতে পারছে না। সে সহ্য করতে না পেরে মোবাইল কেটে দিল। আয়াস বার দুয়েক আবারও কল লাগালো, কিন্তু নিশি কল ধরলো না। আয়াস জানে এখন মেয়েটা কান্না করছে হয়তো, কিন্তু নিশি ভীষণ সহ্য ক্ষমতাশীল মেয়ে। সে ঠিক সহ্য করে আবারও কল ব্যাক করবে। সে নিজের নরম খোলসটা কাউকে দেখায় না। আয়াস ওইভাবে দাঁড়িয়ে রইল। রাত বাড়ছে আর তার মনের ভিতর রক্তক্ষরণ হচ্ছে। তখন ফোনে নিশির নাম্বার থেকে কল আসতে আয়াস তড়িঘড়ি করে রিসিভ করলো। আয়াস, তুমি মজা করনি তো? বেশ শান্ত স্বরে কথাটা বললেন নিশি। নিশির এমন শান্ত স্বর শুনে আয়াসের খারাপ লাগলো, দেখালো না। না, মজা হলেই তো ভালোই হতো। ও মেয়েটা কেমন? সুন্দর। আন্টির পছন্দ বলে কথা, ভাগ্যবতী মেয়ে। আয়াস নিশ্চুপতা দেখে নিশি হাসল। মেয়েটাকে কষ্ট দিও না, আর তার তো কোনো দোষ নেই। এখন আমার আর কোনো অধিকার নেই, কিন্তু সেই মেয়েটির আছে। আমাকে আর মনে করিও না। আজ থেকে আমাদের মধ্যে হাজার হাজার মাইল দূরত্ব, তাই না?
নিশি, তোমার কথাগুলো শুনে আমার দম বন্ধ হয়ে আসছে। বলতে চেয়েও বলল না, কারণ আয়াস কথাগুলো বলে নিশিকে নিজেকে যা শক্ত করেছে তাও করতে পারবে না। নিশি, তোমাকে কীভাবে বলি, হায় ভুলে যাবে, দেখো অভ্যাস হয়ে গেছে। বলতেই বলতেই নিশির গলা কেঁপে উঠল। আয়াস বুঝতে পারলো মেয়েটা নিজেকে শক্ত রাখতে চেষ্টা করছে, কিন্তু পারছে না, বোধহয় মুখে চেপে কান্না করছে। নিশি, আয়াস ফোন রেখে দিও, আর 2 মিনিট পরে সময় নেব। আজকের পর থেকে আর কল দিব না, তোমার বউ হয়তো কষ্ট পাবে। পাবেই বা না কেন, বাসর রাত নিয়ে সব মেয়ের স্বপ্ন থেকে হোক না আশা ছাড়া বিয়ে। বাসর রাতে তার স্বামীর প্রাক্তনের সাথে কথা বলছে, এটা কেউই সহ্য করবে না। আমি হলে তো ভুলেও করতাম না। শেষের কথাগুলো বলে নিশি চুপ হয়ে গেল। আয়াস শান্তভাবে চোখ বন্ধ করে ফেলল। চোখ বন্ধ করলে নিশির কান্না ভেজা মুখ চেপে ধরে কান্না করার মুহূর্ত ভেসে উঠল। আচ্ছা শোনো আয়াস, আমি না বাইরে পড়তে যাব, খুব তাড়াতাড়ি যাব, আমাদের হয়তো আর দেখা হবে না। অবিশ্বাস্য না, আমাদের শেষ দেখাটা ভাবিনি যে এটাই ওইভাবে আমাদের শেষ দেখা হবে। হা হা। আয়াস নিশ্চুপ হয়ে রইল। নিশির এক একটা কথা তার ভেতরে তীরের মতো বেঁধছে। আয়াস, কাল একটা উপহার পাঠাবো, রাখি, আর মনে করে মেয়েটাকে আপন করে নিও। আমি জানি মেয়েটা তোমার কাছে অনেক সুখে থাকবে। ভালো থেকো, রাখছি, আল্লাহ হাফিজ। আয়াস আর কিছু বলার সুযোগ না দিয়ে নিশি কল কেটে দিল। আয়াস আরেকবার কল দিতেই মোবাইলের বন্ধ পেল। সে জানে এখন মেয়েটা কান্না করবে, আর দেশের বাইরে যাওয়ার সিদ্ধান্ত তার বিয়ের কথা শুনে নিয়েছে। না হয় মেয়েটা এখানে থাকলে এসব সহ্য করতে পারবে না। আয়াস এতদিনে ভালো করে চিনে নিয়েছে নিশিকে। এত কিছুর পরে কত শান্ত থাকার চেষ্টা করে গেল মেয়েটা, নিজের উপরে সব চালিয়ে নেবে। আপনি ঘুমাবেন না? পেছন থেকে মেলি কণ্ঠ ভেসে আসতে আয়েশের চেহারা মুহূর্তের মধ্যে পরিবর্তন হয়ে গেল। সে রেগে গেল। ভুলে বউ বউ ভাব ধরতে আসবে না আমার কাছে, তুমি কোনোদিন সেই স্থান পাবে না। মায়ের কথায় অনিচ্ছাকৃত তোমাকে বিয়ে করা। বলতে গিয়েও সেই কথা আবার গিলে ফেলল। নিশির কথাগুলো ভাবনায় এসেছে। আসলে মেয়েটার তো কোনো দোষ নেই, মেনে নিতে না পারুক, ব্যবহার ভালো ব্যবহার না করুক, কিন্তু খারাপ ব্যবহার করা উচিত না। তুমি শুয়ে পড়ো, আমি এখন ব্যালকনিতে ঘুমাবো। কিন্তু এখানে বলতে গিয়ে আয়েশের মুখের দিকে তাকিয়ে থেমে গেল। পরদিন দারোয়ান আয়েশের কাছে একটি বাক্স নিয়ে হাজির হলো। আয়েশ বাক্সের উপর নাম দেখে তাড়াহুড়ো করে নিচে নামলো, কিন্তু নিশিকে আর পেল না। নিশির গাড়ি রাস্তার শেষে এক টুকরো হাওয়ার মতো করে দেখা গেল। নিশির পেছন দিয়ে আয়েশকে দেখছে। গভীর একটা বড় শ্বাস ফেলল। এই পরিচিত রাস্তাটা দিয়ে হয়তো আর আসা হবে না। সে আয়েশের দিকে শেষবারের মতো তাকে বিড়বিড় করে বলে উঠল, আমাদের আর দেখা না হোক। সে গাড়ির জানলার কাচ ভেদ করে খোলা আকাশের দিকে তাকিয়ে মলিন হাসল আর আপন মনে বিড়বিড় করে উঠল, হয়তো বহু বছর পরে স্মৃতির টানে দেশে ফিরে আসবে। নিজেকে সান্ত্বনা দিতে না পেরে তোমাকে লুকিয়ে দেখতে আসবো। হয়তো আড়াল থেকে কোনো এক সন্ধ্যায় দেখা হয়ে যাবে, কিন্তু কথা হবে না, বহু বারণ থাকবে। একই পথ দিয়ে চলে কেউ কারোর সাথে হাঁটবো না, সেদিন গন্তব্য ভিন্ন হবে।
নীলিয়া আকাশের দিকে তাকিয়ে গুনগুনিয়ে গিয়ে, ধরো যদি এই হঠাৎ সন্ধে তোমার দেখা আমার সঙ্গে, মুখোমুখি আমরা দুজন, মাঝখানে অনেক বারণ। আয়াস রুমে বাক্সটি খুলতে দেখলো দুটো যুগল ঘড়ি, একটা ছেলে আর একটা মেয়ে, একই ডিজাইনে। আয়াস ঘড়ি দুটোতে হাত বুলিয়ে দিল। নিশি নিশ্চয় তার আর নিজের জন্য এই ঘড়িগুলো কিনেছে। ঘড়ির উপরে খুব যত্ন সহকারে একটা চিরকুট লেখা, নতুন দাম্পত্যের জন্য শুভকামনা, ভালো থেকো, সুখে থেকো, আমি চলে যাচ্ছি, দোয়া করো আমার জন্য। আমি চলে যাচ্ছি লেখাটা আয়াস বার তিনেক পড়ল। তার ভেতরে ভেতরে রক্তক্ষরণ ছেয়ে যাচ্ছে, কিন্তু কিছুতেই করতে পারছে না সে। আয়াস মোবাইলে হাতে নিয়ে নিশির নাম্বারে কল করতে নাম্বার বন্ধ পেল। সে ঘড়ি দুইটা আর চিঠি পড়ে দূরে ওই আকাশের দিকে তাকালো। একই আকাশের নিচে হয়েও একদিনের ব্যবধানে যে কত দূরত্ব বেড়ে গেছে, সে দূরত্ব আর কমবার নয়। তার জীবনের মোড় এভাবে ঘুরে না গেলেও পারত। সমাপ্ত। নারী বিষয়ক গল্প। গল্পটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.